গন্ধ। কোনটা কিনবা দেখো?
এটা
ইটা? ইটা কিনবা তুমি? 15 কয় 1 লাখ।
আদর আদর
আর দিবা? হ্যাঁ, কত গরু বলো, কত গরু? অনেক গরু। রাফায়েল কোথায় যাই? গরু দেখবো। গরু কিনবা তুমি? হ্যাঁ, গরু কিনবা? আমরা হাটে যাচ্ছি। রাফায়েল হাটে যাচ্ছে? বলো হ্যাঁ, রাফায়েল হাটে যাচ্ছে। রাফায়েল না মোরসালিন, তোমার নাম কি বাবা? মোরসালিন তোমার নাম। আমরা এখন কোথায় যাচ্ছি? গরু কিনতে। আজকে রাফায়েল গরু কিনতে যাচ্ছে, ঠিক না বাবা? গরু কিনবা তুমি? বলো হ্যাঁ।
14968 01711 465687।
আমরা কোথায় যাচ্ছি বাবা? গরু দেখতে। আম্বা দেখবো আমরা। আরে ও যে কত গরু দেখছো?
দিতেছি।
গরু কিনবো। বলো কত গরু? অনেক গরু।
বাচ্চা
ওই যে গরু আইতেছে, আল্লাহ। এন্দাইবো এন্দাইবো, এদিকে আইতেছে গরু, আইতাছে আইতাছে, এন্দাই আইতাছে। বাবা কি এটা নিয়ে আইছে?
নিয়ে আসে,
কি নিয়ে আইছে?
গরু নিয়ে আসে, আবার নিয়ে আসে গরু।
গরু নিয়ে আইছে। হ্যাঁ, কি নিয়ে আইছে বাবা?
গরু আবার আবার আইছে, আবার আইছে গরু।
হ্যাঁ, গরু। কোনটা কিনবা দেখো?
এটা
ইটা? ইটা কিনবা তুমি?
কানে মাথা,
গরু কান্দে? হ্যাঁ, মাথা আল্লাহ লাথি দিব।
কানে মাথা, আটা দুধ বাতাস।
বড় গরু আল্লাহ। কোনটা নেবা বাবা?
এটা যাবো এটা ও
কোনটা? এইটা নিবা তুমি? বলো এটা কত? এ গরু এটা কত?
আমরা আসছি রাফায়েলকে নিয়ে গরুর হাটে গরু কিনতে। বাবা আমরা গরু কিনবো, বলো গরু কিনবো। ইয়েস, জোরে বলো, বলো। গন্ধ।
এটা যাচ্ছে,
পাপি তো বাবারে।
এটা যাচ্ছে না?
দেখো তোরা
এটা যাচ্ছে,
এটা যাবে,
এটা যাচ্ছে জি। দেখো।
হুম,
এটা
হ্যাঁ
পছন্দ হয় দাদু?
একা দেয়া একদম তা
রবিন আয়ো, আয়ো। 15 কয় 1 লাখ 70 লন।
একটা বাস সুন্দর করেছেন, অসুবিধা কি?
মানে বেচলে বেচার মতো কমায় সময় কন দেই নিতে পারিনি।
আইসেন আমারটা নেওয়ার এটা কোনো কথা আছে? ঘুরে ঘুরে আরো তো একবার পাঁচটা কথা জিনিসটা পর্যন্ত কম কইছেন না বেশি কইছেন?
হয় এটা ঠিক আছে
কথা খারাপ করলাম আমি
না, আর কম কম যাইব বাজার দেখতে।
আইলে
মানে কোন কিছু কোন কিছু কোন
105 দিয়ে
100 নামাদা। আর 5,000 দেই, আর 5,000 দেই,
এটা 75 গরু, এটা 75 গরু। আপনি কোন আমরা আর দশটা, আমরা আর দশটা মানুষ আইনা দেয়া
75। 10 জন দা একদম নালা দিলে গরু কিনছি, গরু কিনি না।
তো আইলে কইলাম আর দশটা মানুষ আইনা দেয়া,
আচ্ছা দেখি
দশটা মানুষ আইনা দেয়া।
বাবা
75।
ঠিক আছে, আমি এইটাই বললাম। আমরা কি দেখছি বাবা?
গরু দিছি।
গরু কিনবো আমরা। বলো ইয়েস, গরু কিনবো।
তানি মাতা,
কইছেন এটা বিশ্বাস করছি, আবার তো দেখছি।
হ্যাঁ
তানি মাতা, তানি মাতা,
এই আপনি যদি পরে ফসল এটা থামার কারণে আপনি কইছেন যাচ্ছে যদি দেখতে থাকে দিছে দেখি আবার চিনি
তানি মাতা, তানি মাতা,
হ্যাঁ,
মনে হয় যেটা যাতে যেটা বুঝি।
তানি মাতা।
হেডে হেডে আপনার ওই যাচ্ছে, এটাও
হ্যাঁ ওনা না করলে যাচ্ছে
ঠিক আছে। সব যাচ্ছে, দেখছেন নি আবার মানুষের কিন্তু আবার ই করেন না।
না, এটা দেখে নিতাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর আছে।
মানে চুয়াডাঙ্গা না?
আদর আদর।
আর দিবা?
আপনি যে দাম বলেছেন ওই দামে ছোট করে আর বেচার মতো আমি তো ছোট করে দাম চাইছি, ঠিক আছে? নাসিব
এটা কি বাবা?
কিছু
এটা কি? এটা কি যায়? ওরে বাবা রে, কি যায় রে? কি যায় এটা?
আয়ো হাই জায়গা।
তো চলে যাই আমরা আজকে।
আর ভাইলাম ক্যামেরাম্যান যাইতেন না।
হ্যাঁ, এই যে আমাদের ক্যামেরাম্যান রাকিব।
হ্যাঁ, খুব গরম।
আর প্রচন্ড গরম, আজকে চলে যাচ্ছি, কারণ হচ্ছে দেখলাম বাজারটা যাচাই করলাম, দেখি আল্লাহ তাআলা কোনটা আমাদের রিজিকে রাখছে। ইনশাল্লাহ আসবো আবার গরু কিনতে। বাবা এটা কি যাচ্ছে?
বোঝাছে গুলো নিয়ে।
হ্যাঁ, হুমারি মা গরু এটা কি যাচ্ছে বাবা? আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ সবাইকে বলো, আল্লাহ হাফেজ সবাইকে। আমরা গরু কিনবো আবার ইনশাল্লাহ। বাপি দাও আবারে, বাপি দাও।